হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজ আর একটি রেসিপি নিয়ে আসলাম। আজ ঘরে থাকা সবজি দিয়ে এবং উপকরণ দিয়ে সবজি রোল বানাবো, তো দেখতে থাকুন। তো সবজি রোলের জন্য এখানে আমি চিচিঙ্গা এবং আলু নিয়েছি, এভাবে কুচি কুচি করে কেটে তো কড়াইটা বসিয়ে দিলাম। গরম হয়ে আসলে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তার জন্য দিয়ে দিলাম এক মুঠো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা ভাজা ভাজা করে তারপর এখানে শুধু জিরে গুঁড়ো আর হলুদের গুঁড়ো দেব। তো মশলার নিচে আমি দিয়েছি জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে এভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে সবজিটাকে সেদ্ধ করে নেব। আর এই অবস্থায় চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখেই এভাবে সবজিটাকে সেদ্ধ করব। তারপর সেদ্ধ হয়ে আসলে লোতে রেখে একটু মুচমুচে করে নেব। তো আমার সবজিটা মোটামুটি সেদ্ধ হয়ে আসছে। এখন নেড়ে চেড়ে এভাবে তেলটাকে টানিয়ে একটু মুচমুচে করে নেব। আর এ রোলের সবজিটা এভাবে একটু ছোটো ছোটো করে করে নিতে হবে, তাহলে রোলটার মধ্যে বাজ দিতে সুবিধা হবে। এবং এই তো হয়ে গেল আমার সবজি রেডি। এদিক দিয়ে আমি আটাকে এভাবে ডো করে তারপর এভাবে পাতলা সাইজ করে কয়েকটা রুটি বানিয়ে নিয়েছি, আর কয়েকটা রুটির জন্য এভাবে করে রেখেছি। এই তো সবটুকু রুটি বানিয়ে নিয়েছি। এখন সবজি দিয়ে রোলটাকে মুড়িয়ে নেব। এখন চলে আসলাম ভাজার পালায়। এখন ডুবো তেলে রোলটাকে ভালো করে মুচমুচে করে ভেজে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। একে একে কয়েকটি রোল দিয়ে দেব।
আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন।